আমার ভিডিও করবি না, কার কথা বলবি?
তো এই যে একজন দেখুন রিলস বানাচ্ছে, তো তাকে জুম করে দেখাবে। এই যে দেখুন, এর নাম তুহিন। এর ইনস্টাগ্রামে যাবেন, ওখানে অনেক হাসি মজাদার ভিডিও পাবেন। তার সাথে ওর পোস্টারও ছাপানো আছে।
বল লাভার বয় তুহিন
লাভার বয় তুহিন আছে, তুহিন ইনস্টাগ্রামে যাবেন, তো ইনস্টা ইনস্টাগ্রামে গিয়ে অবশ্যই like করবেন।
ইনস্টাগ্রামে, লাভার বয় তুহিন, লাভার বয় Tuhin, like comment follow করবে।
আর এর কাছ থেকে কিছু মাছ ধরার টিপস জেনে নিন। তো আপনি কিছু বলুন,
আমি কি বলবো বল?
আপনি বলুন যে মাছ কটা পেয়েছি।
এই তো একটা হলো।
গাংটা ঘুরিয়ে দেখাই পেছনটা, আপনার কটা মাছের কি পাতা আছে। এই যে দেখুন কতটা সেরেস্তা পাতা আছে, তো অনেকটাই সেরেস্তা পাতা আছে। এই যে দেখুন সেরেস্তা, এই যে কতটা সেরেস্তা। আর এই যে দেখুন কতগুলো বাঁদর মাছ ধরছে। এই যে দেখুন গাঙের মাঝামাঝি বসে আছে। আর এই যে একজনা দেখুন ফোন ঘাটছে, বিশাল ফোন ঘাটছে। এনাকে সবাই জ্ঞানী মনস্টার বলে ডাকে।
ধরেছি হাত আর লাইফে আবার তোমাকে পাওয়ার জন্য, আর তুমি আমার অলংহারি সারা জীবন one love, you are my love, জীবনে তোমার জন্য দিয়েছি গোলাপ।
এই যে দেখুন কি সুন্দর ভিডিও বানাচ্ছে, দেখুন ভালোই ভিডিও বানাচ্ছে। সব বেশি বেশি করে আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আপনাদের লাইক কমেন্ট দরকার। বাকি সব ঠিক আছে। আমরা চাষিদের ছেলে, মাছ ধরতে এসেছি,
এ বিচি বিচি দেখা যাচ্ছে তো ভিডিওতে দেখ।
আমরা বাকি সব ঠিক আছে, আমাদের বাকি সব ঠিক আছে। আমরা শুধু মাছ ধরি, খাই, ঘুরে বেড়াই, কাজ করি, এটাই হচ্ছে বাঙালির পরিচয়।
আর ঘরে ঘরে যেতে ফোন মারি।
আর আর যারা শহর এলাকার লোক তারা এসব বুঝবে না। মাছ ধরতে না পারলেও মাছ ধরতে এসে ঠান্ডা হাওয়া, আমাদের এখানে শহরে অতরকম ঠান্ডা পাবেন না। তো বেশি বেশি করে লাইক হবে বাঙালিদের জন্য, আর যেসব বাঙালি বেশি ছেঁচড়া তাদের জন্য বেশি লাইক হবে।
ভাই একটু চুপ করেন, আমি একটু <clears throat> ভিডিওটা করে নিই। আমার কটা পাতা চিটতে হবে, যখন লাভ বলছি তখন একটা হাত দিয়ে দেখা দিতে হবে না।
তো এই ছেলেটা এখন দুটো পাতা খুঁজছে, পাতা ছিঁড়বে। তো অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, বাকি সব ঠিক আছে।
শুধু লাইকটা দরকার, বাকি সব ঠিক আছে। বেশি বেশি করে লাইক দরকার, লাইকটা হলেই,
কতটা ভিউ হয় তোর ইতে?
বেশি বেশি করে লাইক হলেই অবশ্যই ভালোবাসা দরকার।
এই কতটা ভিউ হয়?
বেশি বেশি করে লাইক, এই পাঁচ হাজার মতন হয়। বেশি বেশি করে লাইক করবেন। আর আপনাদের সদস্যদের জন্য বলছি, বেশি বেশি করে সদস্য আসুন, ঘাটের দৃশ্য দেখবেন। এই যে দেখুন ঘাটের দৃশ্য, এখানে বন্যা হয়েছে, তিন বছর আগে বন্যা হয়ে আজকে এখানে গাং তৈরি হয়েছে। তো গাঙের দৃশ্যই আছে।
ধরেছি হাত আর লাইফকে আবার আমাকে পা ধর ভাড়া চুপ করবি।
এই যে ওপরে গাছপালা দেখুন।
ধরেছি হাত আর লাইফকে আবার তোমাকে পাওয়ার জন্য, তুমি আমার নরী স্বপ্নে দেখা জীবন my love you are my love you are তোমার মেদিনেছি গোলা।
হ্যাঁ, সকলে আসবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট হবে, বেশি বেশি করে লাইক comment হবে, বেশি বেশি করে লাইক কমেন্ট হবে।